অবশ্যই মনে আছে আপনাদের, এই লিচুর প্রথম ধাপ, প্রথম পর্বটা আপনাদেরকে দেখিয়েছিলাম। জাস্ট এখান থেকে চালটা তুলে একটু কাছে নিয়ে আসো। এই যে দেখেন, এই জায়গাটা এখন মোটামুটি শুকিয়ে গেছে। এই চালের সাথে আর এই চালের সাথে এখানে আর সংযোগ রইল না, বিচ্ছিন্ন হয়ে গেল। এবার দেখেন, এই শুধু মাটি, শুধু মাটি নেবেন, একটু পলি মাটি নেবেন। এই দেখেন, পলি মাটিটাকে এইভাবে এইভাবে ধরবেন, উপরের অংশে মাটিটাকে একটু বেশি করে তুলে দিবেন, শিকড় উপর থেকে আসে। আবার একটা পলি নেওয়ার দরকার। এমনি আটকে গেল। তারপর একটা সুতলি দিয়ে, সুতলি তো অবশ্যই লাগবে, পরে খুলে যাবে। আবার অনেকে প্রশ্ন করেন যে এখানে কোনো পানি দিতে হবে কি না। না, কোনো পানির প্রয়োজন নেই। বৃষ্টি যা হবে, বৃষ্টির পানিতেই এটার ভিতরে পানি ঢুকবে। 2 মাস পরে দেখবেন এখান থেকে শিকড়ে এটা ভরে গেছে, তখন এখান থেকে কেটে আমরা অন্য জায়গায় এটাকে স্থানান্তর করতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।